ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী ও দর্শক মণ্ডলী, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের সম্মুখে কোনো মাসালা ভিডিও মাসালার ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ আমি অসুস্থ ছিলাম। বিধায় আমি আপনাদেরকে কোনো মাসলার জবাব দিতে পারি নাই, ভিডিও আপলোড দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থতা অনুভব করছি বিধায় আজকে আমি আপনাদের একটি সুন্দর মাসালার জবাব দেব। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তাদেরকেও আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি জানাতে চাচ্ছি যে কোনো হিন্দুর ইমামতিতে আমি আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়েছেন, কয়েকদিন যাবৎ নামাজ পড়েছেন, কয়েক মাস যাবৎ নামাজ পড়েছেন, অর্থাৎ আপনি একজন Hindu ইমামের পিছনে নামাজ আদায় করার কারণে আপনার বিগত নামাজ দিনের নামাজগুলো আপনার শরী হুকুম আপনার কি হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, যদি ইমাম সাহেব ওই Hindu ইমাম সাহেব নিজে স্বীকারোক্তি দেয় এবং নিশ্চিতভাবে আপনারা জানতে পারেন যে এ লোকটি প্রকৃতপক্ষেই Hindu, তাহলে আপনার বিগত দিনগুলোর নামাজ কাজা করতে হবে, পুনরায় আদায় করতে হবে। আর যদি সন্দেহের সৃষ্টি হয় এবং ইমাম সাহেব যে সত্য কথা বলছে যে আমি Hindu ছিলাম, এ ব্যাপারে গ্রহণযোগ্য কোনো দলিল প্রমাণও পাওয়া যাচ্ছে না, তাহলে বিগত দিনগুলোর নামাজ আপনার কাজা করা লাগবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি যদি দেখতে চান তথ্য, এই মাসলার তথ্য তাহলে আপনি দেখতে পারেন রদ্দুল মুখতার প্রথম খণ্ড পাঁচশো একানব্বই পৃষ্ঠা, দুররুল মুখতার গ্রন্থ এক নম্বর খণ্ড পাঁচশো একানব্বই পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা, ফতোয়া হাক্কানিয়া তিন নম্বর খণ্ড একশো একান্ন পৃষ্ঠায় এই মাসালাটি বর্ণিত আছে। মেহরবানি করে প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মাসালা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।